কখনো কি এমন হয়েছে যখন আপনার খুব কাছের একজন মানুষ আপনাকে এমন কিছু বলল যা শুনতে খুব সুন্দর, কিন্তু আপনার ভেতরের মনটা চিৎকার করে বলল, এটা মিথ্যা? সেই মুহূর্তটা যখন আপনি জানেন আপনার সাথে প্রতারণা হচ্ছে, কিন্তু প্রমাণ করার মতো কোনো উপায় আপনার হাতে নেই। হতে পারে সেটা আপনার কর্মক্ষেত্রে, আপনার পারিবারিক সম্পর্কে বা আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর কথায়। এই সন্দেহের ভার নিয়ে বেঁচে থাকাটা কিন্তু খুব কষ্টের। আমরা সবাই চাই সত্যের উপর ভিত্তি করে বাঁচতে, কিন্তু মিথ্যা চারিদিকে জাল বুনে আছে। যদি এমন একটা ক্ষমতা আপনার থাকত যার মাধ্যমে এক পলকেই আপনি ধরে ফেলতে পারতেন কে সত্যি বলছে আর কে অভিনয় করছে, আজকের আলোচনা সেই ক্ষমতাই আপনাকে দেবে। অংশ এক, বসের চোখ এবং মিথ্যার চাপ। মানুষ কেন মিথ্যা বলে জানেন তো? মিথ্যা বলার জন্ম সেখানেই হয় যেখানে মানুষ সত্যকে মোকাবিলা করার সাহস পায় না। মিথ্যা সেই বলতে পারে যে আসল সত্যিটা জানে, আর এই লুকানো সত্যকে খুঁজে বের করার জন্য প্রয়োজন শুধু একটু তীক্ষ্ণ দৃষ্টি আর মানুষের ভেতরের চাপকে পড়ার ক্ষমতা। আসুন আমরা আজকের সময়ের একটা গল্প দিয়ে শুরু করি। বড় একটি কর্পোরেট হাউসের সফল ম্যানেজার ছিলেন জনাব অরুণ। তিনি শুধু একজন বস ছিলেন না, বরং কর্মীদের কাছে ছিলেন একজন অভিভাবকের মতো। তার সহকারী ছিলেন অর্ক, খুব স্মার্ট এবং প্রতিভাবান। একদিন সকালে অর্ক বসের ঘরে ঢুকলেন। অর্ককে দেখে জনাব অরুণের মনে হল তার মুখে একটা অদ্ভুত অস্থিরতা। মুখে একটা হাসি থাকলেও সেটা কেমন যেন জোর করা, কৃত্রিম। মনে হচ্ছিল যেন রাতের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা তিনি গোপন করার চেষ্টা করছেন। জনাব অরুণ শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, অর্ক, কি হয়েছে? আজ তোমার মন কেন এত উদাস লাগছে? অর্ক চটজলদি হেসে উত্তর দিলেন, স্যার, কিছুই না, শুধু গত রাতের প্রজেক্ট রিপোর্টগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সব ঠিক আছে। বাহ্যিক দিক থেকে দেখলে উত্তরটা খুব সহজ, কিন্তু জনাব অরুণ দেখতে পেলেন অর্ক সেই হাসিটা ছিল পুরোপুরি নকল। তার কণ্ঠে একটা সূক্ষ্ম কম্পন ছিল যা স্বাভাবিক কথা বলার সময় থাকার কথা নয়। জনাব অরুণ মুচকি হেসে বললেন, অর্ক, তুমি আমার সহকারী, তোমার আমার কাছ থেকে কিছু লুকানোর দরকার নেই। আমি জানি তুমি গতরাতে গোপনীয়তার চুক্তি ভেঙে অন্য একটি কোম্পানির সাথে বৈঠক করেছ, যা তুমি আমাদের জানাতে চাইছ না। আমি কি ভুল বললাম? অর্ক একেবারে স্তব্ধ হয়ে গেলেন। তার চোখ বড় হয়ে গেল। তিনি ভাবতেই পারেননি এত সহজে ধরা পড়ে যাবেন। এখান থেকে আমরা প্রথম শিক্ষাটা পাই, আপনার শরীর আপনার মস্তিষ্কের চেয়েও বেশি সৎ। আপনার মুখ হয়তো মিথ্যা বলতে পারে, কিন্তু আপনার চোখ, আপনার হাত, আপনার কণ্ঠস্বর, এরাই আসল সত্যটা বলে দেয়। যখন মস্তিষ্ক মিথ্যা তৈরি করে, তখন সেই চাপের বহিঃপ্রকাশ ঘটে শরীরের নানা অংশে। এই পুরো কৌশলটাই হল মানুষের ভেতরের এই নীরব কথোপকথন বোঝার ক্ষমতা। অংশ দুই, ফরিদ সাহেবের রেস্টুরেন্ট এবং সততার শিক্ষা। মিথ্যা ধরার এই শিল্পের গুরুত্ব বোঝার জন্য আসুন আরও একটি বাস্তব জীবনমুখী গল্প শুনি। এটা আজকের সমাজের জন্য আরও বেশি জরুরি, সততা আর লোভের গল্প।
শহরের একটি ব্যস্ত এলাকায় ফরিদ সাহেবের একটা রেস্টুরেন্ট ছিল। তার রেস্টুরেন্ট খাবারের মানের জন্য খুব নামকরা। সবাই জানত ফরিদ সাহেবের রান্না মানেই বিশুদ্ধতা আর সেরা স্বাদ। তার ব্যবসা খুব ভালো চলছিল। কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল। অর্থ এলে লোভ আরও বেড়ে যায়। ফরিদ সাহেব একদিন ভাবলেন, যদি আমি খাবারে দেওয়া মশলা বা তেলে একটু সস্তা ভেজাল মিশিয়ে দিই, তাহলে লাভটা আরও বেড়ে যাবে, কেউ ধরতেও পারবে না। প্রথমবার তিনি ভয়ে ভয়ে এই কাজ করলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, তার সব খাবার বিক্রি হয়ে গেল। এতে তার আত্মবিশ্বাস বেড়ে গেল আর লোভের মাত্রা আরও বাড়ল। এখন তিনি প্রতিদিন কোনো না কোনো ভেজাল মিশিয়ে দিতে শুরু করলেন। তিনি নতুন শাখা খুললেন, সমাজেও দান করলেন। লোকে তাকে সফল এবং ধার্মিক বলে ভাবত। কিন্তু একটা জিনিস তিনি ভুলে গিয়েছিলেন, সত্য যতই লুকানো হোক না কেন, একদিন তা প্রকাশ পাবেই। ধীরে ধীরে কিছু পুরনো ও নিয়মিত ক্রেতা খাবারের স্বাদ আর গন্ধ পরিবর্তন লক্ষ্য করতে লাগলেন। বিশেষ করে বাচ্চারা খাবার খেয়ে অসুস্থ হতে শুরু করল। অনেকে বলাবলি শুরু করল, আগের মতো সেই স্বাদ আর নেই। কিন্তু কেউ সাহস করে প্রতিবাদ করতে পারলেন না, কারণ ফরিদ সাহেব এখন শহরের প্রভাবশালী ব্যবসায়ী। ঠিক এই সময় রেস্টুরেন্টে নিয়মিত আসতে শুরু করলেন বৃদ্ধ হাসান সাহেব। তিনি খুব বুদ্ধিমান ও পর্যবেক্ষণ মানুষ ছিলেন। তিনি প্রথম দিনেই খাবারের স্বাদ আর মান পরিবর্তন লক্ষ্য করেন। তিনি শান্তভাবে একদিন রেস্টুরেন্টের পুরনো কর্মীদের ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কি বুঝতে পারো না যে এই খাবারে কিছু একটা গোলমাল আছে? পরের দিন যখন শহরের গণ্যমান্য ব্যক্তিরা রেস্টুরেন্টের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তখন হাসান সাহেব ফরিদ সাহেবকে সবার সামনে ডাকলেন। তিনি একটি ছোট থালায় কিছু খাবার পরিবেশন করতে বললেন এবং তার ভেতরের মশলার গুণগত মান নিয়ে আলোচনা শুরু করলেন। খাবারের গন্ধ, রং এবং স্বাদের অস্বাভাবিকতা তিনি স্পষ্টভাবে তুলে ধরলেন। সবাই হতবাক। ফরিদ সাহেবের মুখ বিবর্ণ হয়ে গেল। শেষ পর্যন্ত তাকে স্বীকার করতেই হল, আমি সস্তা ভেজাল মিশিয়েছি। এই গল্প থেকে আমাদের জীবনের তিনটি বড় শিক্ষা আসে। এক, মিথ্যা বা অসততাকে চিরকাল লুকানো যায় না। দুই, ব্যবসা বা জীবনে সততাই হল সবচেয়ে বড় সম্পদ। তিন, সমাজে যদি একজনও সচেতন হয়, তাহলে সে বাকি সবার চোখ খুলে দিতে পারে। আপনার মতো একজন পর্যবেক্ষক থাকলে সমাজে অসাধুতা বাড়তে পারে না। অংশ তিন, মিথ্যা ধরার সাতটি কার্যকরী মনস্তাত্ত্বিক কৌশল। এখন আমরা সরাসরি সেই সাতটি কৌশল বা নিয়মে যাব, যার মাধ্যমে আপনি সহজে যে কোনো মানুষের ভেতরের মিথ্যাকে ধরতে পারবেন। এই নিয়মগুলো যদি আপনি আত্মস্থ করতে পারেন, তাহলে জীবনে কেউ আপনাকে ঠকাতে পারবে না।
শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজের দিকে নজর দিন। যখন কেউ মিথ্যা বলে, তখন তার শরীরের ভাষাই প্রথমে বদলে যায়। মুখ যাই বলুক না কেন, অঙ্গভঙ্গি সত্য প্রকাশ করে। চোখ লুকানো। যে ব্যক্তি সত্য বলে, সে নির্ভয়ে চোখে চোখ রেখে কথা বলে। মিথ্যাবাদী প্রায়ই সরাসরি চোখে চোখ রাখা এড়িয়ে যায়। সে হয় বারবার নিচের দিকে তাকাবে বা এদিক ওদিক ঘোরাবে। মুখ বা নাক স্পর্শ করা। যখন মস্তিষ্ক মিথ্যা তৈরি করে, শরীর চাপে থাকে। হাত অনিচ্ছাকৃতভাবে মুখ, নাক বা গলা স্পর্শ করে। এটা একটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া। অস্বস্তি ও নড়াচড়া। মিথ্যাবাদী প্রায়ই পা নাড়ায়, চেয়ারে অস্বস্তিতে বসে বা বারবার বসার অবস্থান পরিবর্তন করে। এই অস্থিরতা তার মনের ভেতরের অশান্তির ফল।
আপনি যখন কাউকে কোনো অভিযোগ নিয়ে জেরা করছেন, তখন তার শারীরিক নড়াচড়ার দিকে মনোযোগ দিন। দুই, কণ্ঠস্বরের ওঠানামা বুঝুন। মিথ্যা বলার সময় ব্যক্তির কণ্ঠস্বর সূক্ষ্মভাবে পরিবর্তিত হয়, যা সে নিজেও বুঝতে পারে না। স্বরের পরিবর্তন। যদি স্বাভাবিকভাবে কেউ ধীর গলায় কথা বলে, কিন্তু কোনো নির্দিষ্ট প্রশ্নে হঠাৎ তার কণ্ঠস্বর উঁচু বা কর্কশ হয়ে যায়, বুঝবেন সে অস্বস্তিতে আছে। থেমে যাওয়া ও পুনরাবৃত্তি। মিথ্যা বলার সময় কথায় হঠাৎ থেমে যাওয়ার প্রবণতা দেখা যায়, কারণ সে কথাগুলো মনে মনে তৈরি করছে। আবার মিথ্যাবাদী তার কথা বারবার পুনরাবৃত্তি করে, যেমন, না, আমি সেখানে ছিলাম না, সত্যি ছিলাম না। এই পুনরাবৃত্তি দেখায় যে সে নিজের মিথ্যাকে দৃঢ় করতে চেষ্টা করছে। কণ্ঠস্বরের কম্পন বা ভেজা ভাব। অতিরিক্ত আতঙ্কিত মিথ্যাবাদীর কণ্ঠে কাঁপুনি বা দ্রুততা চলে আসতে পারে। তিন, গল্পের মধ্যে অসামঞ্জস্য খুঁজুন। মিথ্যাবাদীর বর্ণনায় প্রায় বিরোধিতা বা বিস্তারিত ভুলে যাওয়ার প্রবণতা থাকে। সত্য কখনই বদলায় না, কিন্তু মিথ্যা বারবার রূপ বদলায়। বিপরীত তথ্য। যদি কেউ প্রথমে বলে, আমি কাল সারাদিন বাড়িতে ছিলাম, কিন্তু কিছুক্ষণ পর অন্য প্রসঙ্গে বলে, আমি দুপুরে বাজারে বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম, এটি স্পষ্ট অসামঞ্জস্য। বিভিন্নবার জিজ্ঞাসা। যদি আপনি একই প্রশ্ন বিভিন্নভাবে বারবার করেন, মিথ্যাবাদী বিভ্রান্ত হয়ে তার উত্তর বদলে ফেলবে। সত্য কেবল একটি হয়, তাই যে ব্যক্তি সত্য বলে তার গল্প সব সময় একই রকম থাকে। চার, আবেগের গভীরতা যাচাই করুন। মিথ্যাবাদীর আবেগ প্রায়শই কৃত্রিম বা অতিরিক্ত হয়। নকল কান্না বা হাসি। যদি কেউ অতিরিক্ত জোরে দুঃখ বা খুশি প্রকাশ করে, কিন্তু তার মুখে সত্যিকারের অভিব্যক্তির অভাব থাকে, তবে এটি সন্দেহের কারণ। সময় ও স্থানের অমিল। সত্যিকারের আবেগ ঘটনার সাথে সাথে আসে। যদি কেউ কোনো দুঃখের ঘটনা বর্ণনা করে, কিন্তু তার মুখের দুঃখের অভিব্যক্তি কথা বলার পরে আসে, তবে তা কৃত্রিম হতে পারে। অতিরিক্ত নাটকীয়তা। আবেগ দেখানোর ক্ষেত্রে মিথ্যাবাদীকে একটা অভিনয় করতে হয়, আর অভিনয় সবসময় একটু বেশি নাটকীয় হয়। পাঁচ, সময়ের চাপ তৈরি করুন। মিথ্যা বলার জন্য সময় দরকার। মিথ্যাবাদী ব্যক্তি তার মিথ্যাকে গুছিয়ে নেওয়ার জন্য সময় চায়। তাৎক্ষণিক উত্তর চাওয়া। যদি আপনি হঠাৎ করে প্রশ্নের বন্যা করে দিন বা তাৎক্ষণিক উত্তর চান, তবে সে ঘাবড়ে যাবে বা থেমে থেমে উত্তর দেবে। সত্যবাদী ব্যক্তি বিনা দ্বিধায় স্পষ্ট উত্তর দেবে। প্রতিক্রিয়া সময়। প্রশ্ন করার পর উত্তর দিতে যদি অস্বাভাবিক বেশি সময় নেয়, তবে বুঝবেন সে মনে মনে গল্প বানাচ্ছে। প্রশ্ন এড়িয়ে যাওয়া বা পুনরাবৃত্তি করা। সে হয়তো প্রশ্নটা হুবহু পুনরাবৃত্তি করবে অথবা উল্টো আপনাকে পাল্টা প্রশ্ন করবে। এই কৌশলগুলো সে সময় কেনার জন্য ব্যবহার করে। ছয়, অপ্রয়োজনীয় বিশদ বিবরণে সতর্ক থাকুন। মিথ্যাবাদী ব্যক্তি তার কথাকে বিশ্বাসযোগ্য করার জন্য অনাবশ্যক বা অপ্রাসঙ্গিক ছোট ছোট বিবরণ যোগ করে। অতিরিক্ত মশলা। আপনি জিজ্ঞাসা করলেন, তুমি গতকাল কোথায় ছিলে? সে উত্তর দিল, আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে একটা লাল রঙের গাড়ি দেখলাম, তার পাশে একটা কুকুর দাঁড়িয়েছিল। একজন সত্যবাদী ব্যক্তি সোজাসুজি বলবে, মার্কেটে গিয়েছিলাম। লক্ষ্য থেকে বিচ্যুতি। মিথ্যাবাদী এত বেশি অপ্রাসঙ্গিক তথ্য দেয় যে শ্রোতা মূল প্রশ্নই ভুলে যায়। এটা একটা ধূর্ত কৌশল, শ্রোতাকে বিভ্রান্ত করে আসল ফোকাস থেকে সরিয়ে দেওয়া। তথ্য যোগ করা ও বাদ দেওয়া। একজন মিথ্যাবাদী প্রায়ই তার গল্পে নতুন নতুন অতিরিক্ত তথ্য যোগ করতে থাকেন, যা সে প্রথমবার বলেনি। সাত, আপনার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করুন। আমাদের সকলের ভেতরে একটা স্বাভাবিক সংবেদনশীলতা বা অন্তর্দৃষ্টি, গাট ফিলিং আছে। যখন কেউ মিথ্যা বলে, মনের ভেতর থেকে একটা চাপা কণ্ঠস্বর বলে ওঠে, এই কথাটা ঠিক লাগছে না। অভ্যন্তরীণ সংকেত। যদি কেউ আপনার চোখে চোখ রেখেও জোর দিয়ে বলে, আমি সত্যি বলছি, কিন্তু আপনার মন দ্বিধাগ্রস্ত হয়, এই অনুভূতিকে গুরুত্ব দিন। অবচেতন মনের বিশ্লেষণ। আপনার অবচেতন মন ব্যক্তির অঙ্গভঙ্গি, শব্দচয়ন এবং পরিস্থিতির সমস্ত সূক্ষ্ম সংকেত একত্র করে আপনাকে ইঙ্গিত দেয়। চূড়ান্ত সিদ্ধান্ত। সব নিয়মকে একসাথে কাজে লাগান। শুধু একটা সংকেতের ভিত্তিতে কাউকে মিথ্যাবাদী বলা ঠিক নয়। যখন আপনি দেখবেন শারীরিক ভাষা, কণ্ঠস্বর এবং গল্পের অসামঞ্জস্য, এই তিনটি জিনিস একই দিকে ইঙ্গিত করছে, তখনই আপনি নিশ্চিত হতে পারেন। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের জীবনে এক বিন্দুও কাজে লাগে, যদি এই কৌশলগুলো আপনাদের সামান্যতম সাহায্যও করে, তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ, আপনার এই প্রিয় চ্যানেলটিকে লাইক করে দিন। এই ভিডিওটিকে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, যারা জীবনে প্রায়ই মানুষের দ্বারা প্রতারিত হন। আর সবচেয়ে জরুরি, এমন আরও জীবন বদলে দেওয়া কৌশল ও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেল অডিও বই হেভেনকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে চলার শক্তি। ভালো থাকুন, সতর্ক থাকুন আর সবসময় সত্যের পথে চলুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।